পীড়িত করো না, করো না, পীড়িত করো না, করো না, করো না, ধনির সাথে গরিব লোকে পীড়িত কইর না, ধনির সাথে গরিব লোকে পীড়িত করো না, কিরে ধনির সাথে গরিব লোকে পীড়িত কইর না। যেমন বট বৃক্ষের তলায় কভু, বট বৃক্ষের তলায় কভু অন্য বৃক্ষ গজায় না, ধনির সাথে গরিব লোকে পীড়িত কইর না বলি, ধনির সাথে গরিব লোকে পীড়িত কইর না। দেখেন ধনী যদি যায় ধনির বাড়ি, কত যত্নের আমদামি, খাওয়া দাওয়া ছড়া ছড়ি দই সন্দেশ চিনি, গরিবের বেলায় টানা টানি, গরিবের বেলায় টানা টানি, পানিটুকু জোটে না। ধনির সাথে গরিব লোকে পীড়িত কইর না তোমরা, ধনির সাথে গরিব লোকে পীড়িত কইর না।